এখন দেখছেন আরেকটা বলাৎকার বাড়িছে। ওই এরা কিন্তু সবচেয়ে বড় বেশি প্রাধান্য দিত আবু তোহা আদনান রে। এখন দেখলাম আবু তোহা আদনান দীর্ঘদিন কয়েকদিন কার ফ্রেমে জানি মরছে, ওই বিমানে যেতা হেঁটে কি দেখো বিমান বালা, বিমান বালার ফ্রেমে মজ্জা। এখন দেখা যায় আগের সংসার ত্যাগ করতেছে, নতুন বিমান বালার নাকি তা বিয়া করতেছে। এই হইল এদের চরিত্র, পায়খানার চাইতে আরো নিকৃষ্ট। যদি এদের আসল চরিত্রটা ওপেন করা হয় তাইলে এই দেশের মানুষ থুতু নিক্ষেপ করবে এদের গালের মধ্যে। ঠিক কিনা? এই আমির হামজা কয়েকদিন আগে আমার নবীকে সাংবাদিক বলে আখ্যায়িত করেছে। নবী শব্দের অর্থ নাকি সাংবাদিক, অথচ নবীকে মানাম গায়েব কি খবর দেনে ওয়ালা। নবী শব্দের অর্থ হলো অদৃশ্যের সংবাদ বাহক। হাত তুলে বলুন ঠিক কিনা? আমার নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্যের সংবাদদাতা হিসেবে প্রেরণ করেছেন। আর আজকে তুমি মৌলভী সাহেব টাকা খাইয়া, সাংবাদিকের টাকা খাইয়া, আজকে দেখা যায় ডলার খাইয়া কালার পাল্টাইয়া তুমি বলতেছ নবীও নাকি সাংবাদিক। নবীর এত উচ্চ মাকামকে তুমি এত নিচে নিয়ে আসছো, এর মানেটা কি? ডলার। এবং সামনে যে নির্বাচন হইতেছে, এই সাংবাদিকরা যাতে এর পক্ষে কাজ করে, সাংবাদিকরা নবীর রূপে বানাইছে, সাংবাদিকরা যাতে এর পক্ষে কাজ করে বিভিন্ন মিডিয়াতে যেন তার সুনাম ছড়িয়ে দেয়। তোরার মতো সুনাম দেখছস না, সুনাম করবা লাগে দুর্গা পূজাত গেছস, তোরার সাজ করে দিছে আমাদের হিন্দু ভাইয়েরা। অনেক হিন্দু ভাইদেরকে দেখছি চিৎকার দিয়ে দিয়ে বলতেছে, এদেরকে কে বলছে আমাদের এখানে আসার জন্য, আমাদের মন্দিরগুলোতে এসে কেন ডিস্টার্ব করবে? আমরা তো তাদের ধর্মীয় অনুভূতির উপর আঘাত করি না, এরা তো ডিস্টার্ব। এদের দুর্গা পূজার মধ্যে যাওয়া এদেরকে ডিস্টার্ব করা কথা কোন ঠিক কিনা বেটি? এই জন্য সাবধান, বেশি চালাকি গলার দড়ি, বেশি চালাকি কইরা বুট ফাইবা লেগে গেছলা। তোমরা যে কত নম্বরের বাটফার সিটার এরা ভালো করে জানে। তোমরা যে এরা আসার দিবা যদি ক্ষমতায় যাইতে পারো, এরা ভালো করে জানে। তোমরা যে এদেরকে কি করতে চাইতেছ এখন এরা ভালো করে জানে, আপনার থেকে বড় চালাক এরা। কথা কোন ঠিক না বেটি? এরা হলো সব চাইতে বড় মুনাফিক। ডলার কাইয়া কালার ফালটা, সকালে এক কথা রাত্রে আর এক কথা, নির্বাচনে ফাঁস করলে এরা কইবা আরেক কথা, প্রকাশ্যে রক কাটবে। এজন্য সাবধান, কষ্ট হইতেছে। গভীর মনোযোগ যুবক ভাইয়ারাম, হ্যাঁ মুরব্বী বাবাজি রাগু, আমি আপনাদের সামনে বলছিলাম মনসুর হাল্লাজকে এবার জেলারের লোকেরা জেলখানার মধ্যে যারা যারা ছিল দায়িত্বরত অবস্থায়, তারা জিজ্ঞেস করতেছে, হুজুর প্রথম রাত্রে আপনি ছিলেন না, দ্বিতীয় রাত্রে আপনিও নাই, জেলখানাও নাই, তৃতীয় দিন দিকে আপনিও আছেন, জেলখানাও আছেন, হাকিকত কি বুঝে আসে না। এই মুহূর্তের মধ্যে মনসুর হাল্লাজ ডাইকা বলে, শোনো, প্রথম রাতে আমি আমার মাওলার সঙ্গে প্রেমের খেলা করতে গেছিলাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
ওরে প্রেমিকেরা প্রেমে মরা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা প্রেমের মরা মরণের ভয় করে না, প্রেম। আয় হায় প্রেম কইরা সেল ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো, ও প্রেম কইরা সেল ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো, ও সে প্রেমের দায়ে জেল কাটিল তবু প্রেম তো ছাড়ল না, প্রেম তো মরে না। চিল্লায় বলুন আল্লাহু আকবার। গভীর মনোযোগ বন্ধু, মাওলার সঙ্গে প্রেম করতে গিয়েছে, বলতেছে যারা যারা দায়িত্বে ছিল তাদেরকে কয় আমি আমার মাওলার প্রেমে বিলীন হয়ে গিয়েছিলাম, এই জন্য তোমরা আমাকে দেখো নাই। কই দ্বিতীয় রাত্রে আপনিও নাই, জেলখানাও নাই, এর মানে কি? কই দ্বিতীয় রাত্রে আমার মা, দ্বিতীয় রাত্রে আমি আমাকেও দেখো নাই, আমাকেও দেখো নাই, জেলখানাও দেখো নাই, আমার এখানের মধ্যে স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় রাত্রে আসছিল, এই জন্য তোমরা জেলখানাও দেখো নাই, আমাকেও দেখো নাই। তৃতীয় রাত্রে কেমনে আসলি? এই মুহূর্তের মধ্যে ডাইকা বলে, ও দুনিয়ার মানুষ শুনো, আমি আমার মাওলার সঙ্গে যত প্রকারের কাজ আছে সব কিছু সমাপ্ত দিয়া শরীয়তের দণ্ডাদেশ প্রাপ্ত হওয়ার জন্য আজকে আমি চলে আসছি। জোরে জোরে কিছু সুবহানাল্লাহ বলা যাবে না।